ইকারাসের গল্পটা তো আমরা সবাই কমবেশি জানি, তাই না? গ্রিক পুরাণের সেই বিখ্যাত কাহিনী, উচ্চাকাঙ্ক্ষা আর তারপর সেই ভয়ঙ্কর পতন। কিন্তু গল্পটা কি শুধু এতটুকুই, নাকি এর ভেতরে আরও গভীর, আরও অন্যরকম একটা মানে লুকিয়ে আছে? চলুন আজ সেই গভীরে একটু ডুব দেওয়া যাক।
আচ্ছা, একবার ভাবা যাক, আকাশ থেকে শটান আছড়ে পড়ার চেয়েও মর্মান্তিক আর কি হতে পারে? এর চেয়ে দুঃখের আর কি আছে?
পতনটা তো মর্মান্তিক বটেই, কিন্তু তার চেয়েও বেশি মর্মান্তিক হল যখন সেই পতনটা কেউ খেয়ালই করে না, যখন চারপাশের পৃথিবীর কিচ্ছু যায় আসে না। আর এই যে একটা নিদারুণ উদাসীনতা, ঠিক এটাই হতে চলেছে আমাদের আজকের আলোচনার মূল সুর।
তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। মূল গল্পটা, যেটা আমরা সবাই জানি, সেটা একবার ঝালিয়ে নেওয়া যাক।
গল্পের শুরুটা হয় Crete দ্বীপে, আর সেখানে ছিল এক ভয়ঙ্কর প্রাণী, মিনোটর। অর্ধেক মানুষ, অর্ধেক ষাঁড়। তো রাজা মিনোস ঠিক করলেন, এই দানবটাকে যেভাবেই হোক বন্দি করতে হবে। আর এই মিনোটরকে আটকে রাখার জন্য তার দরকার ছিল এক বিশেষ কারাগার। তিনি ডাকলেন ডেডেলাসকে। Daedalus ছিলেন সেই যুগের সেরা স্থপতি, এক কথায় জিনিয়াস। তিনি বানালেন এক অদ্ভুত গোলকধাঁধা, Labyrinth, এমন এক জটিল নকশা যে একবার ভেতরে গেলে আর বেরোনোর পথ পাওয়া প্রায় অসম্ভব।
কিন্তু দেখুন ভাগ্যের কি খেলা, যে Daedalus এই আশ্চর্য গোলকধাঁধাটা তৈরি করলেন, রাজা মিনোস তাকেই, হ্যাঁ তাকেই তার ছেলে ইকারাস সহ সেই লেবিরিন্থেই বন্দি করে ফেললেন। কেন? কারণ রাজা ভয় পেয়েছিলেন যদি Daedalus এই গোলকধাঁধার গোপন নকশাটা অন্য কাউকে বলে দেন। তো সেই কারাগারে বসে Daedalus কি করতেন? তিনি ঘণ্টার পর ঘণ্টা আকাশের দিকে তাকিয়ে থাকতেন, দেখতেন পাখিরা কি স্বাধীনভাবে ডানা মেলে উড়ে বেড়াচ্ছে। আর সেখান থেকেই তার মাথায় বুদ্ধিটা এলো, পালানোর বুদ্ধি। তিনি অনেক পাখির পালক আর মোম জোগাড় করলেন এবং বানিয়ে ফেললেন দুটো অবিশ্বাস্য জিনিস, দুজোড়া ডানা, একজোড়া নিজের জন্য আর একজোড়া ছেলে ইকারাসের জন্য। এবার ওড়ার পালা। কিন্তু তার ঠিক আগে একজন বাবা হিসাবে Daedalus তার ছেলেকে খুব করে সাবধান করে দিলেন। বললেন, শোন, দুটো কথা মাথায় রাখবি। একদম নিচ দিয়ে উড়বি না, কারণ সমুদ্রের ভেজা হাওয়ায় ডানা ভারী হয়ে যাবে। আবার একদম ওপরে উঠবি না, কারণ সূর্যের তাপে মোম গলে সব শেষ হয়ে যাবে। ঠিক মাঝখান দিয়ে উঠতে হবে, মনে থাকবে?
আর এরপরই গল্পের সেই মুহূর্তটা আসে, সেই অনিবার্য পতন, যেখানে তারুণ্যের বাঁধ ভাঙা আনন্দ আর ঔদ্ধত্য মিলেমিশে একাকার হয়ে যায়।
ভাবুন একবার সেই মুহূর্তটা, প্রথমবার ডানা মেলে ওড়ার স্বাধীনতা। ইকারাস তো তখন উত্তেজনায় আত্মহারা। বাবার সাবধানবাণী সেসব তখন তার মাথায় নেই। সে উড়ছে তো উড়ছেই, আরও উঁচুতে, আরও, যেন আজ সূর্যটাকেই ছুঁয়ে ফেলবে সে।
কিন্তু যা হওয়ার ছিল ঠিক তাই হল। প্রখর সূর্যের তাপে ডানার মোম গলতে শুরু করল। দেখতে দেখতে পালকগুলো খসে পড়তে লাগল, আর অসহায় ইকারাস টাল সামলাতে না পেরে আকাশ থেকে সোজা আছড়ে পড়ল নিচের নীল সমুদ্রে, আর সেখানেই তার সলিল সমাধি হল। সাধারণত গল্পটা তো আমরা এখানেই শেষ করে দিই। শিক্ষাটা কি? অহংকারের পতন হয়। কিন্তু আসলে কি গল্পটা এখানেই শেষ, নাকি এটা গল্পের মাত্র অর্ধেক? এমন কোনো দিক কি আছে যা আমাদের নজর এড়িয়ে দেয়? এবার চলুন গল্পটাকে সম্পূর্ণ ভিন্ন একটা দৃষ্টিকোণ থেকে দেখি, একজন শিল্পীর চোখ দিয়ে। ঘটনার প্রায় ২,০০০ বছর পর ষোড়শ শতকের একজন বিখ্যাত চিত্রকর পিটার ব্রয়গেল এই কাহিনীটাকেই একেবারে নতুনভাবে তুলে ধরলেন। এই হচ্ছে ব্রয়েগেলের সেই বিখ্যাত ছবিটা, Landscape with the Fall of Icarus, মানে ইকারাসের পতনসহ একটি প্রাকৃতিক দৃশ্য। নামটা শুনলে কি মনে হয়? মনে হয় ছবির মূল চরিত্রই হল ইকারাস, তাই না? কিন্তু ছবিটা ভালো করে দেখলে একটা খটকা লাগে। ছবিটাতে একটু ভালো করে চোখ বোলানো যাক। ছবির নাম ইকারাসের পতন, অথচ ইকারাসটা ঠিক কোথায়? দেখুন, সামনেই একজন কৃষক নিজের মনে জমি চাষ করছে, একজন মেষপালক উদাস হয়ে আকাশের দিকে তাকিয়ে, দূরে জাহাজগুলো নিজের গতিতে চলছে, কেউ যেন কিছুই দেখেনি। আর ছবির একদম ডান দিকের কোনায় ভালো করে খেয়াল করলে দেখা যাবে জলের মধ্যে এক জোড়া পা ডুবে যাচ্ছে, প্রায় অদৃশ্য। ওই হল ইকারাস। ব্রয়গেলের এই ছবিটা এতটাই বিখ্যাত আর প্রভাবশালী ছিল যে এটা পরবর্তী প্রজন্মের অনেক কবি সাহিত্যিককে ভাবিয়েছে। তাদের মধ্যেই একজন হলেন আমেরিকান কবি উইলিয়াম কার্লোস উইলিয়ামস। তিনি ব্রয়গেলের এই ছবিটা নিয়ে একটা আস্ত কবিতা লিখে ফেলেন। আর সেই কবিতার শুরুটাই হয় এভাবে, ব্রয়গেলের মতে যখন ইকারাসের পতন হল তখন ছিল বসন্তকাল। কবিতাটিতে উইলিয়ামস কি বলছেন? তিনি বলছেন ইকারাসের পতনের সেই মুহূর্তেও একজন কৃষক কিন্তু তার জমিতে লাঙল দিয়েই যাচ্ছিল। চারপাশে ছিল বসন্তের জাঁকজমক, সূর্য তার কাজ করছিল, মানে মোম গলিয়ে দিচ্ছিল। এক কথায় সবকিছুই ছিল নিজের চিন্তায় মগ্ন। আর ইকারাসের ওই যে পতন, ওটা ছিল স্রেফ একটা একেবারে অলক্ষিত ঝাঁপ, জলে কিছু একটা পড়ার সামান্য একটা শব্দ যা কারো কানেই পৌঁছায়নি। কবি এখানে একটা দারুণ শব্দ ব্যবহার করেছেন, পেজেন্ট্রি। এর মানে হল জাঁকজমক, আড়ম্বর, জীবনের উৎসব। মানে একদিকে ইকারাসের ভয়ঙ্কর ব্যক্তিগত Tragedy ঘটছে, আর অন্যদিকে জীবন কিন্তু তার সমস্ত রং, রূপ, ব্যস্ততা নিয়ে ঠিকই বয়ে চলেছে। আর উইলিয়ামস বলছেন এই পতনটা ঘটেছিল আনসিগনিফিকেন্টলি, অর্থাৎ একেবারে গুরুত্বহীনভাবে, তুচ্ছভাবে। ভাবা যায়, এই বিশাল কর্মচঞ্চল পৃথিবীতে একটা ছেলের আকাশ থেকে পড়ে যাওয়াটা যেন কোনো ঘটনাই না।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্রয়গেলের ছবি আর উইলিয়ামসের কবিতা দুটো মিলে কিন্তু গল্পের মূল ফোকাসটাই ঘুরিয়ে দিল। মানে যেখানে মূল পৌরাণিক কাহিনীর শিক্ষা ছিল ঔদ্ধত্যের কি পরিণাম হয়, সেখানে এই শিল্পকর্মগুলো আমাদের আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পৃথিবীর নিদারুণ উদাসীনতার দিকে।
তাহলে এই দুই ধরনের দৃষ্টিভঙ্গি থেকে আমরা ঠিক কী বুঝতে পারি? চলুন শেষ পর্বে এই দুটো ভাবনাকে পাশাপাশি রেখে বিচার করা যাক।
দেখুন, একদিকে আছে মূল পৌরাণিক কাহিনী। এর ফোকাসটা কি? এটা একটা ব্যক্তিগত Tragedy. আমাদের শেখাচ্ছে যে অতিরিক্ত অহংকার বা ঔদ্ধত্যের ফল ভালো হয় না। আর এখানে ইকারাসের পতনটাই হল গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মানে ক্লাইম্যাক্স। আর অন্যদিকে আছে শিল্প, সেখানে ফোকাসটা পুরোপুরি আলাদা। সেখানে ইকারাসের পতনটা গল্পের ক্লাইম্যাক্স নয়, বরং পটভূমির একটা ছোট্ট অংশ মাত্র। মূল বিষয় হয়ে দাঁড়ায় জীবনের বয়ে চলা, তার জাঁকজমক আর সামাজিক উদাসীনতা।
আর এখানেই হয়তো সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে, তাই না? ব্রয়গেলের ছবির সেই কৃষকের মতো আমরাও কি আমাদের দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত, এতটাই মগ্ন যে আমাদের চারপাশে ঘটে যাওয়া কত মানুষের পতন, কত Tragedy আমাদের চোখেই পড়ে না? এই কর্মব্যস্ত পৃথিবীতে আজ কাদের পতন এভাবেই অলক্ষিত থেকে যাচ্ছে?